এই যে দেখুন, শেষমেশ বিক্রি হলো ভাই, শেষে দিলেন নাকি?
হ্যাঁ, সবসময় ভাই দিয়ে দিছি। হুম, তিনটা তিনটা।
এ কটা নিলেন এইখানে? তিনটা লাটে।
হ্যাঁ, তিনটা লাখ।
আচ্ছা, তিনটা লাটে সংগ্রহ করলেন। ভাই কোত্থেকে ভাই?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ। এই তিনটি হাট সেরা তিনটি ষাঁড় গরু ক্রয় করলেন।
এই আর গরু নাই হারে।
হাটের উপরে এরকম গরু নেই।
ভাই ভাই কইবে আর গরু উঠছে হাটে।
কত দামে দিলি তিনটা লাটে?
একদম সস্তা টাকা দিয়েছি 5,30,000।
5,30,000, 5,30,000 টাকায় বিক্রি করলেন এই হাট সেরা ষাঁড় গরুগুলি আজকে। দর্শক দেখুন, দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজকে আমবাড়ী হাট থেকে দেখব আমার উপযোগী আগামী কুরবানির টার্গেটের যে সমস্ত ষাঁড় গরু কেনা বেচা চলছে সেই সমস্ত ষাঁড় গরুর দাম। আমরা অনেক আকর্ষণীয় একটি ষাঁড় গরু দেখছি। এটা আমাদের হাটের ব্যবসায়ী রাজ্জাক বেশ কিছু গরু এনেছেন, এগুলোর দাম কেমন রেখেছেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দিব। দর্শক, রাজ্জাক ভাই ভালো আছিস?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
কয়টা আনছিলি আজকে?
আজ 15টা।
15টা।
হ্যাঁ, ওই রকমই
অনেক গরু তো। কটা বিক্রি হয়েছে কি?
গরু বিক্রি হয়েছে 8টা।
8টা,
না না, আর 7টা গরু আছে, যা বিক্রি হয়েছে দেখে বুঝেন।
7টা আছে। 8টা বিক্রি হয়েছে তাহলে, 7টা আছে।
7টা, হ্যাঁ 8টা বিক্রি হয়েছে। হ্যাঁ,
সব তো বড় বড় গরু দেখতেছি,
বড় গরু এখন ভালো গরু থুয়ে, আল্লাহ দিলে ভালো গরু থুয়ে।
ভালো ভালো গরু রাখিস। আচ্ছা, এইটা কি জাতের?
এটা আপনি করেন, এটা কি জাতের গরু?
আমার তো মনে হয় সাইওয়াল জাতিটা,
না, এটা আছে এই বর্ডারি গরু ভাই, বর্ডারি গরু, বর্ডারি।
বর্ডারি, বর্ডারি সাইওয়াল। কয় দাঁত এটা? দুই দাঁত। আমরা এই ওজনও বেশ ভালো আছে, দুই দাঁতের, দুই দাঁতের গরু। এই যে দেখুন,
গরুর পা চারটে দেখা, মাথা নিয়ে পালাই।
কত দাম রাখছিস এটা?
দাম সবা 300, 300।
চাওয়া 300।
হ্যাঁ,
আর বিক্রি কত বলতেছে? দাম কত উঠলো?
দাম উঠছে ভাই, এটা কওয়া যাবে না।
কেন কত পর্যন্ত বলতেছে?
এটা বলা দাম চাওয়া বন্ধু শুনাবো, আমি শুনাবো, দাম কওয়া যাবে না। দাম কত না ভাই, দাম বলা যাবে না।
দাম বলা যাবে না।
দাম যেটা চামো এটা বলে দিব।
কত হলে ছাড়বি তাহলে?
একদম ফিক্স দাম 260।
260,
হ্যাঁ,
2,60,000 টাকা দাম রেখেছেন। এটা বর্ডারি
বর্ডারি গরু, হ্যাঁ বর্ডারি
রাজস্থান।
রাজস্থানি।
এই যে দেখুন, কুমিল্লা থেকে, কুমিল্লা না কুমিল্লা, কুমিল্লা থেকে এসছেন এই ব্যাপারী ভাই, প্রতি হাটে আসেন।
হ্যাঁ, কুমিল্লা, কুমিল্লার মাস্তান।
উনি বললেন এটা রাজস্থানী সাইওয়াল। আচ্ছা, এটা একটা দেখলাম, দাম থাকলো কত?
260
260। আর এই পাশে একটা কালো রঙের ব্ল্যাক সাইওয়াল, একদম ব্ল্যাক সাইওয়াল।
ব্ল্যাক কালার গরু, মানে এত রূপের গরু আপনি দেখছেন?
হ্যাঁ, একদম কুচকুচে কালো, রূপের গরু,
কালা কুচকুচে মানে গরু, এটা
রূপের গরু,
একদম রূপের গরু।
একদম রূপের গরু। এটাও দুই দাঁত না?
এটা আমার জানা দাঁত দেখিনি, দাঁতে নেই বোধহয় আমার জানাতে, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে, এটা দাঁতে নেই। এটা কত?
এটা দাম চাওয়া 90, 1 লাখ
1,90,000। আর কত হলে ছাড়বি এটা?
80।
1,80,000।
দরদাম করার সুযোগ আছে।
সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে। দাম থাকলো 1,80,000। আমরা এই পাশে দেখছি আর কি লাল, লাল টকটকা একদম,
লাল সাইকেল গরু, রূপের গরু ভাই, সব রূপের গরু,
সব রূপের গরু,
মানে সুন্দর তো সাইজ নাই ও
সৌন্দর্যের শেষ নেই,
নাই।
রূপের গরু। এটা কয় দাঁত?
এটা দাঁতে নেই, দুই দাঁত নিচে, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এটাও দাঁতে নেই। এটা দুই দাঁত। আচ্ছা, এটাও দুই দাঁত। এটা কত রাখছিস ভাই?
এটার দাম 80,000 দাম চাওয়া, 74 হলে বেচবো।
70 হলে বেচবে, 70 হলে বিক্রি করবে। দর্শক দেখুন, 3 নাম্বার। আমরা এই পাশে আরো 4টি আছে
আরো চারটি আছে দাঁতের মাল।
জাতের মাল। এটা দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা কত রাখছিস?
এটা দাম চাওয়া 74।
চাওয়া 70, আর বিক্রি
হ্যাঁ, বিক্রি 55।
55, 155। আর সব খামার উপযোগী সার, আগামী কুরবানির 25-এর কুরবানি। আর এ পাশে আরো 3টি আছে, একটি, দুটি। এটা লাল টকটকা, এটা সাইওয়াল।
এটা কি দুই দাঁত?
হ্যাঁ, দুইটা।
এটা দুই দাঁত। এটা কত ভাই?
দাম চাও 40, 40, 40, বিক্রি 30।
চাওয়া 1,40,000, আর বিক্রি? বিক্রি হবে 1,30,000। দেখুন দর্শক, আর এই পাশে আরো দুটি আছে, এই দুটি চমৎকার চমৎকার সাইওয়াল। দেখুন অনেক সুন্দর সাইওয়াল।
কোনো কথা নাই।
এটা কত?
দাম চাও 45, 35 হলে বেচা যাবো।
চাওয়া 45, আর বিক্রি 30 হলে বিক্রি, 35।
35, 35। হ্যাঁ,
এটা 6 নাম্বার, এটা যাচ্ছে।
যাচ্ছে, ওটা যাচ্ছে, এটাও তাদের গরু,
এটা 7 নাম্বার লাস্ট গরু।
লাস্ট গরু।
15টি এনেছিলেন, 8টি
15টা নিয়েছিলাম, হ্যাঁ, 8টা বেচছি।
বিক্রি করেছেন। আর এখানে 4 3 7টি আছে, যদি থাকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি নাম্বার দিয়ে দিব দর্শক। এটা দুই দাঁতের। এটা কত?
দাম সব 25, 25 চাওয়া,
দাম দেওয়া 1,25,000, আর বিক্রি
ফিক্স রেট 15 হলে বেচা যাবো।
15। 15 হলে বিক্রি করবেন, 115। দর্শক দেখুন, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে খামার উপযোগী আগামী 25-এর কুরবানির দাঁত এবং অদাঁত সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। এর মধ্যে একটি বর্ডারি আছে, বর্ডারি কালোটাও মনে হয় বর্ডারি না?
বর্ডারি গরু, হ্যাঁ, ওটা ছোটবেলা পালছে এই কারণে।
হ্যাঁ, মানে বর্ডারি আছে দুইটা, বাদ বাকি সব দেশি।
দেশি গরু, হ্যাঁ দেশি, এইটা বর্ডারি,
এটাও বর্ডারি, তিনটা বর্ডারি,
দুই তিনটে বর্ডারি গরু আছে।
দুই তিনটা বর্ডারি আছে। দর্শক দেখুন, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে। আর এই যে রাজস্থানী সাইওয়াল বলছেন, কুমিল্লা থেকে যে এসেছিলেন, কুমিল্লার এক ব্যাপারী ভাই, এক নম্বর গরুটি, এটা দেখার মতো। এটা 2 লাখ কত বললি লাস্ট?
60
60। আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব ষাঁড় গরুর দাম।
টাকা নাও, টাকা নাও, টাকা চাও তো বিক্রি কত পাচ্ছ?
আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি সংগ্রহ করতে চান নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। একটু নাম্বারটা দে ভাই।
015 400 98 380।
01540098380, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
রাজ্জাক, আব্দুর রাজ্জাক, ধন্যবাদ আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক নাম।
আমরা 7টি গরু দেখলাম, আপনারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।